দর্শক, আপনারা কি কলের পানি খাচ্ছেন? এই যে আপনার বাসার ঢাকা শহরে যারা থাকেন তারা তো বেশিরভাগ এই যে কল দিয়ে পানি নিয়ে খান না? এই যে কলের পানি, আপনি কি জানেন আপনার এই পানিতে জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, কেঁচো, বিভিন্ন ধরনের ময়লা, ক্ষতিকর জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া থাকতে পারে? আপনারা যারা এই যে কলের পানি খাচ্ছেন, এই ঢাকা শহরে ডাইরেক্ট কল থেকে পানি নিয়ে যারা খাওয়া শুরু করছেন, আজকে থেকে আর কখনো মানে এই এরকম পানি নিয়ে খাবেন না, তাহলে বিশাল বিপদে পড়বেন, বিশাল ঝামেলায় পড়বেন, অনেক ধরনের রোগ হবে, পানিবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হবেন। পানিতে এই লাইনের পানিতে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু আপনাকে বিভিন্ন রোগের সম্মুখীন করবে। সুতরাং এই ধরনের ঝামেলা থেকে বাঁচার জন্য আপনারা ইউজ করতে পারেন ওয়াটার পিউরিফায়ার। এই ওয়াটার পিউরিফায়ারটা হচ্ছে ঠান্ডা, গরম এবং নর্মাল তিনটা টাইপ আপনাকে দিবে। ইউএসএ টেকনোলজির 100% ইউএসএ টেকনোলজির একটি ওয়াটার পিউরিফায়ার এবং এই ওয়াটার পিউরিফায়ারের মধ্যে রয়েছে মেড ইন জাপান টরে শিট, টরে membrane, made in Japan, Japanese membrane এখানে ব্যবহার করা হয়েছে এবং ইউএসএ টেকনোলজি ব্যবহার করা হয়েছে। একই মেশিনে একটা মাত্র পানির ফিল্টারের মাধ্যমে আপনি ঠান্ডা পানি, গরম পানি এবং নর্মাল পানি, তিনটা পানি আপনি এক মেশিনে মানে আপনি পাবেন এবং পিউরিফাইড হয়ে পাবেন। আপনার লাইনের যে পানি, লাইনের পানি থেকে একদম পিউরিফাই হয়ে পানিটা প্রথমে বিশুদ্ধকরণ হবে, বিশুদ্ধকরণ হওয়ার পরে আপনি ঠান্ডা, গরম এবং নর্মাল তিন ধরনের পানি আপনি পাবেন একটা মেশিনে। এইটা হচ্ছে সেই জাদুকরি ওয়াটার পিউরিফায়ার। অনেকের প্রশ্ন, এই পানি কি বোতল পানির মতো পিওর? হ্যাঁ, এই পানি বোতল পানির চেয়েও পিওর। আপনারা মার্কেটে যে বোতল পানিগুলো খান, মাম, ফ্রেশ, অ্যাকুয়াফিনা কিনলে, এর চেয়েও আমাদের এই মেশিনের পানি বেশি পিওর। অনেকের প্রশ্ন, ভাই আপনাদের এই পানি খেলে কি কোনো রোগ জীবাণু হবে? আমাদের পানিতে খেলে কোনো ধরনের কোনো রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু আপনার হবে না। আপনি সম্পূর্ণ পিউরিফাইড পানি আমাদের এই ফিল্টারের মাধ্যমে খেতে পারবেন। এখন আমরা দেখাবো আমাদের এই ফিল্টারটি আপনি কিভাবে সেট আপ করবেন। এই যে দেখেন, এই যে আপনার বাসার যে মানে বেসিনের লাইন, আপনার বাসার বেসিনও চলবে, আবার আমাদের ফিল্টারও চলবে, কোনো সমস্যা নেই। এই বেসিন থেকে লাইন নিয়ে প্রথমে একটি ওয়াটার, এটা হচ্ছে পিভি ফিল্টার, এইটার মধ্যে পানিতে যদি কোনো ময়লা থাকে এই ফিল্টারটা এখানে আটকে যাবে এবং এখান থেকে পিউরিফাইড হয়ে পিওর হয়ে এখান থেকে চলে আসবে পলিপ্রোপিলিন ফিল্টার। উপরে আছে পলিপ্রোপিলিন ফিল্টার, একটু উঁচু করে দেখাই। এখানে পিপি ফিল্টার আছে। পিপি ফিল্টারের মাধ্যমে পানিতে যত সেডিমেন্ট থাকে এটা পুরোপুরি দূর হয়ে যাবে। ইউডিএফ এবং সিটিওর মাধ্যমে পানিতে যত প্রকার খারাপ গন্ধ, দুর্গন্ধ, bad odour, bad taste, bad colour, পচা গন্ধ দূর হয়ে যাবে এবং এখান থেকে চলে আসবে রিভার্স অসমোসিসে। রিভার্স অসমোসিসটা মূলত তৈরি হচ্ছে মেড ইন জাপানে, জাপানি টরের শিট দিয়ে এটা তৈরি করা হয়েছে।
এই অসমোসিস এমন একটা টেকনোলজি, এই টেকনোলজির মাধ্যমে পানিতে কোনো প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু, ক্যাডমিয়াম, লেড, আয়রন কোনো ধরনের ক্ষতিকর পদার্থ পানিতে থাকতে পারে না, কখনোই থাকবে না। এবং অসমোসিসের মাধ্যমে পানিটা পিওর হয়ে লাস্ট স্টেজে আবার মিনারেলটা অ্যাড হচ্ছে এবং মিনারেলের গুণাগুণ ঠিক থাকছে। এইটা হচ্ছে আমাদের সেই ওয়াটার পিউরিফায়ার। এবং এইভাবেই পানিটা পিউরিফাই হয়ে ভিতরে ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের মধ্যে এসে জমা হচ্ছে এবং সেই ট্যাঙ্ক থেকে আলাদা আলাদাভাবে আপনি এই কলটা প্রেস করলে ঠান্ডা পানি পাবেন এবং এই কলটা প্রেস করলে গরম পানি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি দিয়ে ধোয়া উঠতেছে, গরম পানি, এবং এটা হচ্ছে ঠান্ডা পানি। এখান থেকে আপনারা ঠান্ডা পানি পাবেন, ঠান্ডা এবং গরম দুই ধরনের পানি পাবেন। এবং এই পাশ থেকে পাবেন হলো, এটা দেখো, এই পাশ থেকে পাবেন নর্মাল পানি। অর্থাৎ একটা ওয়াটার পিউরিফায়ার আপনাকে ঠান্ডা, গরম এবং নর্মাল তিন ধরনের পানি একটা পিউরিফায়ার থেকে আপনি পাবেন। আপনি বাইরে থেকে আসছেন, একটু একটু ঠান্ডা পানি খাওয়া দরকার, এখানে ক্লিক করবেন, ঠান্ডা পানি পেয়ে যাবেন। একটু চা খাবেন, গরম পানি করা দরকার, এখানে ক্লিক করবেন, গরম পানি পেয়ে যাবেন। নর্মাল পানি খেতে চান, এখানে ক্লিক করবেন, নর্মাল পানি পাবেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই ফিল্টারটা পানিকে 100% বিশুদ্ধকরণ করার পরে আপনার ওয়াসার লাইনের পানিতে থাকা সকল জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া সব কিছু দূর করার পরে পানিটাকে ঠান্ডা করে দিচ্ছে, গরম করতেছে এবং নর্মাল পাচ্ছে। অর্থাৎ একের ভিতর তিন। এবং আমাদের রয়েছে সারা বাংলাদেশে ওয়ারেন্টি সুবিধা। যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদেরকে হটলাইনে ফোন দিবেন। ফোন দিলে যদি কোনো সমস্যা ফিল হয়, আসলে সাধারণত এই ধরনের ওয়াটার পিউরিফায়ার একবার লাগানোর পরে খুব একটা সমস্যা হয় না। তারপরে যদি কোনো প্রবলেম ফিল হয়, যদি আপনারা নতুন ফিল্টার কিনতে চান, যাদের এই ধরনের ফিল্টারগুলো প্রয়োজন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের সকল জায়গায় এই ইউএসএ টেকনোলজির এবং জাপানিজ মেমব্রেন এই পুরো টেকনোলজিটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমি আকিদুল ইসলাম, একজন পানি বিশেষজ্ঞ আছি আপনাদের সঙ্গে। পানির যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। আমি হাইড্রোটেক ওয়াটার টেকনোলজিতে আছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।